আসসালামু আলাইকুম, আমি রেশমা। কেমন আছো সবাই? তো দেখো গাছে দুটো কাঁঠাল হয়েছিল, তো একটা পেকে গেছে, তো এটাকে কাটছি আর খুব ভারী, ওই জন্য আমার দাদি ধরে আছে আর আমি যে কাটছি। কাঁঠালটা প্রচুর ভারী। তো এই যে কাঁঠালটা আমার কাটা হয়ে গেছে আর একদম বৃষ্টি পড়ছে আর এখানে আটা ঝরেছে, ওই জন্য কাঁঠালটা এখানে রেখে সারাদিন দেখো বৃষ্টি ঝরেই যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
আর আজকে
আর এইখানে মা কাঁঠালটা মানে কাটতে চালু করে দিয়েছে। কাঁঠালটা পাকা, পুরো পেকে গেছিলো। তো এই যে দেখো কাঁঠালটা পুরো পেকে গেছে। আর কাঁঠালগুলো খেতে খুব সুন্দর, খাজারুয়া আর হালকা মিষ্টি, আর পুরো মানে কাঁঠালটা পুরো গাটা পাতলা, মানে খুব সুন্দর কাঁঠালটা খেতে। আর এখানে মা ছাড়াচ্ছে কাঁঠালটা। আর বৃষ্টির দিনে কাঁঠাল এরকম ভালোই লাগে খেতে।
পাতলা হলো কাঁঠালটা।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। খুদা হাফিজ।